পিরিয়ডের আগে বা প্রেগনেন্সির শুরুতে পেটে আর কোমরে ব্যথা, তাই না? অনেক মেয়েরই একটা বড় কনফিউশন থাকে, এই ব্যথাটা কি পিরিয়ড আসার আগে হচ্ছে নাকি প্রেগন্যান্সির শুরু। তাই আমি একটা নতুন সিরিজ শুরু করেছি, পিরিয়ড আসছে নাকি প্রেগন্যান্সি। এখানে মোট দশটা ভিডিও আসবে, যেখানে একে একে সব ব্যথা আর লক্ষণ পার্থক্য নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা হলো Part one, পিরিয়ড আসছে নাকি প্রেগন্যান্সি, ব্যথা দেখে কিভাবে বুঝবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর পরের পার্ট মিস না করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই যে পিরিয়ডের আগে বা প্রেগন্যান্সির শুরুতে পেটে আর কোমরে ব্যথা, অনেকে অনেকেই তখনই ভাবেন যে পিরিয়ড আসছে নাকি আমি প্রেগনেন্ট। আজ আমি খুব সহজ ভাষায় বোঝাবো কিভাবে শুধু ব্যথা দেখে আপনি নিশ্চিত হতে পারবেন। আর ভিডিও শেষে জানাবো কখন টেস্ট করলে সঠিক পাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, একটা জায়গায়ও মিস করবেন না। প্রথমেই বলি যে পিরিয়ডের ব্যথা কেমন হয়ে থাকে। পিরিয়ড আসার এক দুদিন আগ থেকেই ব্যথা কিন্তু শুরু হতে শুরু করে। সাধারণত নিচের পেটে, কোমরে আর অনেক সময় উরুর দিকে টান মতো লাগে। ব্যথা হতে পারে তীব্র বা মাঝারি এবং রক্ত শুরু হওয়ার পর সেটা কমতে থাকে। অনেক সময় এর সাথে থাকে ব্লোটিং, মাথা ধরার মতো অনুভূতি, খিটখিটে মেজাজ। এখানে প্রশ্ন হচ্ছে, আপনাদের সাথেও কি এরকম হয়? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আসি যে প্রেগন্যান্সির ব্যথা ঠিক কীরকম হয়। আচ্ছা, এটা তো আমরা সবাই জানি যে ডিম্বাণু জরায়ুর ভেতরে ইমপ্লান্ট হলে হালকা চাপের মতো বা টান টান ব্যথা হতে থাকে। ব্যথাটা অনেক সময় একদম পিরিয়ডের মতো মনে হয়, কিন্তু রক্ত আসে না। কোমরে ভারী ভাব, বুকে টান, অতিরিক্ত ক্লান্তি এসবও সাথে থাকতে পারে, যেটা তোমরা কমেন্টে করো যে অনেক সময় পিরিয়ডের আগেও এরকম হয়, প্রেগনেন্সির শুরুতেও কিন্তু কোমরে ভারী ভাব বা এক্সেট্রা সব কিছুই হতে পারে। ব্যথা সাধারণত অল্প সময়ের জন্য হয়ে থাকে, কিন্তু তার সাথে পিরিয়ড কিন্তু মিস হয়। এখন জেনে নাও আসল পার্থক্য। পিরিয়ড পেনে রক্ত আসবেই আর সেটা নির্দিষ্ট সময়ে হয়ে থাকে। আচ্ছা, আর প্রেগনেন্সি পেনে পিরিয়ড বন্ধ থাকে, সাথে নতুন লক্ষণ যোগ হয়, যেমন বমি বমি ভাব, খিদে বেড়ে যাওয়া, স্তনে টান, বেশি ঘুম পেতে থাকা। তাই শুধু ব্যথা দেখে নিশ্চিত হওয়া যায় না, তবে পিরিয়ড মিস হলে স্ট্রং ইঙ্গিত পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, তাহলে আপনি কি করবেন? যদি ডেট মিস হয়, অন্তত সাত দিন পরে প্রেগন্যান্সি টেস্ট কিট ব্যবহার করুন। খুব তাড়াতাড়ি করলে নেগেটিভ দেখাতে পারে যদি প্রেগন্যান্সিও থাকে।
তা আর ব্যথা অস্বাভাবিক বা অনেক বেশি হলে ডাক্তার দেখানো সবচেয়ে ভালো। আশা করি আজকে আপনারা একটা ধারণা পেলেন ব্যথা দেখে কিভাবে পার্থক্য বোঝা যায়। এটা ছিল আমাদের সিরিজের Part 1। আগামী ভিডিওতে আমি বলবো প্রেগন্যান্সির প্রথম দিকের পেটে ব্যথা কেমন হয়, Part 2। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। আপনার কনফিউশন থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর সিরিজের বাকি ভিডিওগুলো দেখতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো টপিকে।